সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ১০ম গ্রেডে উন্নীতকরণের দাবিতে নাটোরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ১০ম গ্রেডে উন্নীতকরণের দাবিতে মানববন্ধন ও পরে ডিসি কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছে সহকারী শিক্ষকবৃন্দ। রবিবার ৬ অক্টোবর বিকেল ৪:৩০টায় Natore জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধনে বক্তারা প্রাথমিক শিক্ষকদের বেতন বৈষম্য দূরীকরণ ও ১৩তম গ্রেড থেকে ১০ম গ্রেডে উন্নীতকরণে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। নাটোরের ৭টি উপজেলায় প্রায় ৩ শতাধিক সহকারী শিক্ষক এই মানববন্ধন ও স্মারকলিপি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য প্রদান করেন সহকারী প্রাথমিক শিক্ষকদের ১০ম গ্রেড বাস্তবায়নের আন্দোলনের সমন্বয়ক কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সেলিম শেখ ও নেপাল দিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোলাম মোক্তাদির চৌধুরী। এছাড়া উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল জব্বর, চক আমহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোনার হোসেন প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা জাতির কারিগর সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ন্যায্য দাবি পূরণে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেন। Shila Akter, desk report, channel A news.
আমাদের প্রাথমিক সহকারী শিক্ষকদের নিয়োগযোগ্যতা স্নাতক দ্বিতীয় শ্রেণী, অথচ
কেন একটি গ্রেড বাস্তবায়নের জন্য রাজপথে দাঁড়াবে? পৃথিবীর কোনো দেশে নেই, এই দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র Bangladesh.
তৃতীয় শ্রেণীর গ্লানি নিয়ে সমাজে বয়ে বেড়াচ্ছে।
এই কারণে আজ আমরা আপনার কাছে আমাদের 3.5 লক্ষ সহকারী শিক্ষকদের প্রাণের দাবি
এবং আর্থিকভাবে নিরাপত্তা, এই আর্থিক এবং
বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী।
যেন দ্রুত আমাদের এই বেতন বৈষম্যের অবসান ঘটে। আমরা।
স্যারদের মোবাইল, আপনাদের মোবাইল একটু ছবি নেন। স্যাররা ছবি নেন একটু, আপনাদের মোবাইল ছবি নেন।